ওই কি রে, ওই কি রে, এই যে মধু ভালো খাইলে এদিকে রসমালাই।
ওই কিরে ওই কিরে, মধু মধু।
বস টাকা রেডি হইছে?
শোনো, রোজার মাস আইছে, টাকা ভরপুর চালাইতে হবে বুঝছো? টাকা রেডি হয়ে গেছে গা, আমার কাছে বহুত জাল টাকা আছে। এই যে দেখো কত জাল টাকা, এই টাকাগুলো রোজার ভিতরেই চালাইতে হইবে।
ভাই আপনি কোনো টেনশন করেন না, জাল টাকায় চালাইন না, আমার কাছে লোক অনেক আছে, কেমনে চালাই দেবো আপনি কোনো টেনশন করেন না, আমি এই সপ্তাহের ভিতরে এই টাকা চালাই দিতেছি, ঠিক আছে ভাই? তাহলে আপনি যান ভাই, আর আরো কিছু টাকা এক হাজার টাকা নোট ছাপাবেন একটু প্রফেশনাল ভাবে, যাতে মানুষ বুঝতে না পারে। আসসালামু আলাইকুম ভাই, যান তাহলে। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। হনো ভাইয়া টাকা পড়ছে বুঝছোস, আঙ্গ দলের লোক ওরা সব কো।
বস ফোন দিলেন ইমার্জেন্সি।
বস আইছি। হনো জাল টাকা বানানো হয়ে গেছে, তোঙ্গরে ইমার্জেন্সি ডাকাইলাম, এই টাকাগুলো এই রমজানই চালাই দিব বুঝছো। এলো সবাইরে দুই হাজার করে টাকা দিলাম। এলো রনি দুই হাজার লও, আরিফ তুমি দুই হাজার লও, এলো আকাশ তুই দুই হাজার ল। এই রমজানে আঙ্গ টার্গেট হইলো যেই দোকানে ভিড় থাকবো বেশি, যারা জাল টাকা চিনে না সেই দোকানে টাকাগুলো চালাই দইব। কেমনে চালাইবো কে চালাইবো এটা তোঙ্গ বুঝতে হইব, এমন ভাবে চালাই দেবো যাতে মানুষ বুঝতে না পারে। এই যে তোঙ্গরে আট হাজার টাকা দিলাম, এই আট হাজার টাকা প্রতিদিন টার্গেট আঙ্গ। আর দেখবা যেই দোকানে ভিড়ভাড়টা বেশি, টাকা পয়সা ওরম গুরুত্ব দিব না, ওই দোকানে টাকাটা চালাই দিবা, বুঝছো তোমরা? ঠিক আছে তাহলে তোমরা তোঙ্গ কাজ শুরু করে দাও। এই টাকাগুলো চালাই না শেষ হইলে আমার তরফ থেকে পুরস্কার আছে তোঙ্গ লেগা, ভরপুর টাকা চালাই দিব, এই পুরো রোজার মাসটা টাকা চালাই দিব ভরপুর জাল টাকা। ঠিক আছে যাও তাহলে তোমরা, এই যে আরো টাকা আছে, আমার আরো পার্টি আছে ওই জায়গায় পোলাবাঙ্গ টাকা দিতে হইবো। যাও তাহলে তোমরা তঙ্গ তঙ্গ কাজ শুরু করে দাও।
হুন বেটা, এই টাকাগুলো যে দোকানে ভিড়ভাড়টা বেশি পড়বে ওই দোকানেই চালাবি এই টাকাগুলো, বুঝছো? আর সাবধানে চালাবি, কোনোভাবে যেন ধরা না খাও, বুঝছো? তাহলে যা, যে যার মতো টাকাগুলো চালান শুরু করে দে।
বড় ভাইটা মারা যাওয়ার পরে ব্যবসাটা আবার চালু করলাম, রানিং করলাম। ঋণ টিন কইরা দশ কেজি মাটার ভিত্তে দুই কেজি দিলাম ভেজাল পানি মিশা, দেই কি হয়, কপালে কি আছে। এই যে মাঠা, এই যে মাঠা, ভালো খাইলে এদিকে আহেন, এই যে লন, এই যে টাটকা খারে, এই যে ভালো খাইলে এদিকে আহেন, এই যে লন।
এই মাঠালান, এই যে ভালো মাঠা।
কিরে, এই দোকানেই তো বেশি ভিড়ভাড়টা জমতেছে, এই দোকানেই টাকাগুলো চালাই তৈব। এই দোকানে টাকাগুলো চেক করতে আসে না, দেখি আমার দলের লোকগুলোরে ফোন দিয়ে জানাই। হ্যালো, এই বেটা কই তোরা? একটা দোকান পাইছি বুঝছো, এই দোকানে টাকা কোনো চেক করে না আর ভিড়ভাড়টা অনেক, এখানে আয় তাড়াতাড়ি, বাস স্ট্যান্ড। এই দোকানে আই পর বুঝছো, জিঞ্জিরে বাস স্ট্যান্ড, এই দোকানে টাকাগুলো চালাই তৈব যেভাবে হোক।
ভাই কি হইছে ভাই?
এই হুন, এই দোকানে প্রচুর ভিড়ভাড়টা চলতেছে বুঝছো, এই দোকানে টাকা পয়সা কোনো চেক করে না। তোরা ওই দোকানে যাই দামাদামি করবি বুঝছো, আর আমি টাকাটা দিয়ে মাল নিয়ে চলে যাবো। যা তাহলে আর দেরি করে লাভ নাই, এই ভিড়ভাড়টার ভিতরে কামটা সাইরে লাইতে হবে বুঝছো।
ওই ভাই আহেন আহেন, এই যে টাটকা মাঠা, এই যে কই রে ভাই লিটার আশি টাকা।
ওই ভাই মাঠা কত করে কেজি? আশি টাকা কেজি, বেশি হয়ে যাইতেছে গা।
ওই সত্তর টাকা কেজি রাখেন।
এই যে আহেন আহেন আহেন,
ওই ভাই মাঠা কত করে কেজি?
আশি টাকা, আশি টাকা ভাই।
পাঁচ কেজি দিয়ে দেন তো ভাই, এই লন টাকা।
কি রে, এক হাজার টাকা নতুন লোট, দূর ও ক্যাশে রাহি। বেচা কেনার সময় এত কিছু দেওয়ার সময় আছে? আয় কই রে, এই মাঠা লন শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল।
আরে ভাই তাড়াতাড়ি দেন, ইফতারের সময় হয়ে গেছে ভাই, তাড়াতাড়ি দেন।
ওই মেয়ে, আমার ওই কাস্টমার মনে হয় না খাইলো মনে হয়। হ্যার আগে আমরা আইছি, আমাকে না দিয়া অন্য মানুষের দেয়।
ওই ভাই লন না, সমস্যা নাই, রাগ করে না ভাই, লন না ভাই, ভাই মন খারাপ করে না, রোজার মাস তো, ভিড়ভাট্টা বেশি তো ভাই। ওই বেটা পাঁচ লিটার মাঠা যে লইলো, এক হাজার টাকার নোট দিলো, টাকাটা একটু নরম নরম লাগলো, দেখ দি টাকাটা কি, টাকাটা কি ঠিক আছে, চিনস না তুই?
না, আমি চিনি না। কই কই, আমি একটু দেখি তো।
যা তো ওই বিকাশের দোকানে যা একটু দেখা লয় তো, দেখ তো ঠিক আছে নি, টাকাটা কি নকল টাকা না আসল টাকা, যা তো বাবা একটু চেক করে লয়। কি একটা অবস্থা, টাকাটা নরম নরম লাগলো, জাল টাকাই নি, আল্লাহ জানে।
ভাই, টাকাটা একটু চেক করেন তো, এটা ঠিক আছে কি না?
না ভাই, এটা তো ঠিক নাই, এটা জাল টাকা।
আল্লাহ, কি কয়, এটা নাকি জাল টাকা?
এই শেষ হয়ে গেল মাটা, শেষ হয়ে গেল, ভালো খেলে এদিকে এই যে লয়ে যান টাটকা মাটা।
ভাই, টাকাটা তো জাল।
আল্লাহ কি কস, নতুন ব্যবসা, আজকের ব্যবসা জাল টাকা পড়ে গেল গা, আমি কি করুম? দশ হাজার টাকার ব্যবসা এক হাজার টাকায় জাল টাকা পড়ে গেল, কি করবো আমি এখন? আল্লাহ।
আমরা যারা ফুটপাতে ছোটোখাটো ব্যবসায়ী আছি, লেনদেন করার আগে ঠিকমতো টাকাটা চেক করে নেব। বর্তমানে কিছু অসাধু চক্র আছে যারা কিনা জাল টাকা লেনদেন করতেছে ছোটোখাটো ব্যবসায়ীদের সাথে। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন যাতে এই ভিডিওটা দেখে মানুষ সতর্ক হতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।